সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজশাহীতে প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনের আগে লুট হওয়া সকল অস্ত্র উদ্ধার করা হবে, জনগণ নির্বাচনমুখী হলে ভোট বানচালের ষড়যন্ত্র কাজে আসবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্র কাঠামোর চূড়ান্ত সংস্কার এখনও সম্ভব হয়নি, সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে অগ্রসর হওয়ার কথা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। নির্বাচন ফেব্রুয়ারি কিংবা তার আগেও হতে পারে, তবে তা হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নেবে কিনা সংশয় আছে। ফিলিস্তিনিদের দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পর গাজায় এবার পানি সরবরাহকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। গাজা ইস্যুতে কাজ করতে না পারায় নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এবং অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20 ক্রিকেটে নিজেদের শেষ ম্যাচে অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ এ দল। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় একথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি আরও বলেন, ভোটার তালিকা হালনাগাদের জন্য ৭৭,০০০-এরও অধিক প্রশিক্ষণপ্রাপ্ত লোক মাঠ পর্যায়ে কাজ করছে।
আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরাদমে প্রস্তুতি আমরা নিচ্ছি। রাউন্ড the clock কাজ চলছে আমাদের। এই সংসদ নির্বাচনটাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি যা যা নেওয়া দরকার আমরা নিয়েছি। প্রায় এই যে ৭৭,০০০-এর অধিক লোক আমরা মাঠে কাজে লাগিয়েছি, 77,000। এদেরকে তো ট্রেন করতে হয়েছিল আমাদেরকে, ওদেরকে ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আমরা মাঠে নামিয়েছিলাম।
আমরা বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ করেছি, প্রায় ২১ লক্ষর মতো মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করেছি, এগুলো বাদ দিয়েছি। যারা ভোটার হওয়ার যোগ্য ছিল কিন্তু ভোটার লিস্টে তাদের নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলিয়ে মোটামুটিভাবে ভোটার তালিকাটা আমরা হালনাগাদ হয়ে গেছে।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে গণ অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে রাজধানীতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি হিমাগার, কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও প্রক্রিয়াকরণ কেন্দ্র এবং দারুস সালাম থানা মিরপুর পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান। কেবলমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, সব সময়ের জন্য অবৈধ অস্ত্র প্রবেশ ঠেকাতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধারে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র প্রতিহত করা হবে জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ের মধ্যেই আসন্ন নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
জনগণ হলো ডিসিশন নিবে, যেহেতু সবাই নির্বাচনমুখী হয়ে যেতে নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না। সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত। এখন হলো কি, কে কার দোষত্ব বোঝা যাচ্ছে না। যেমন ধরেন আপনি এখন তার প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না, আপনি কিন্তু তার শত্রু হয়ে যাইতেছেন, আপনি আবার আরেকজনের দোষর হয়ে যাচ্ছেন, এরকম হয়ে যাচ্ছে। তা আমাদের ক্ষেত্রে নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা, মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ওই সময় পুরোভাবে প্রস্তুত থাকব। অস্ত্র উদ্ধারের ব্যাপারে অস্ত্র কিন্তু আজকেও কিন্তু অস্ত্র উদ্ধার হয়েছে। অস্ত্র এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা কিন্তু ডেইলি অস্ত্র উদ্ধার হচ্ছে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব।
নির্বাচন ফেব্রুয়ারি কিংবা তার আগেও হতে পারে, তবে তা হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নেবে কিনা সংশয় আছে। আজ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন একথা বলেন। তিনি বলেন, জুলাই সনদে যে সকল বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো টেকসইভাবে বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই। হাসিনার রেখে যাওয়া ৭২-এর মুজিববাদী সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান প্রণয়নের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান আখতার হোসেন।
রাষ্ট্রকাঠামোর চূড়ান্ত সংস্কার এখনও সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছি তা মুহূর্তেই সমাধান হয়ে যাবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। একদিনে দীর্ঘদিনের অনাচার অবিচার দূর করা সম্ভব নয়। সুনির্দিষ্ট চিন্তা, লক্ষ্য এবং রাজনৈতিক দলের আন্তরিকতা ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। আজ রাজধানীতে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আলোচনা সভায় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ, বিএনপির সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার রানু, পলিসি এক্সচেঞ্জ অর্থনীতিবিদ ও চেয়ারম্যান ডক্টর এম মাসরুর রিয়াজ বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, গণ অভ্যুত্থান শেষ হলেও রাষ্ট্র সংস্কারের লড়াই চলমান এবং সেই প্রক্রিয়ায় তর্ক বিতর্ক আসবেই।
নিয়মিতভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বা ক্ষমতা পরিবর্তনের বিধানই আমরা তৈরি করতে পারিনি, সেখানে আজকে এসে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সবকিছু ঠিক করে ফেলবো এটা মনে করার খুব কারণ হচ্ছে ওটা আমার কাছে মনে হয় না। আমরা চেষ্টা করছি, বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না এবং জোড়া তালি দিয়েও কোনো কিছু করা যায় না। এটা আপনার সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রয়োজন, সুনির্দিষ্ট লক্ষ্য প্রয়োজন এবং তাদের অত্যন্ত সৎ যেতে পারি, তাহলে হয়তো বা এই যে অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানটার কিছুটা মূল্য হয়তো আমরা পাবো।